কত শত ফুল বাদল, তবু যেন
হেই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজ কর্তৃক আয়োজিত দর্শন ডিপার্টমেন্টের পূর্ণমিলনী অনুষ্ঠান উপলক্ষে মুক্ত মঞ্চ কনসার্ট। তো আজকের এই কনসার্টে বিশেষ অতিথি Ashes Music ব্যান্ড, যাদের গান শোনার জন্য, যাদেরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ক্যাম্পাসে অলরেডি সবাই চলে এসেছে। হাজার হাজার মানুষের সমাগম আজকে। তাদের গান শুনে, তাদেরকে দেখে নিজের মনের কষ্ট বেদনাকে পুড়িয়ে দেওয়ার দিন আজকে। তো চলুন তারপর দেখা যাক। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কলেজ ক্যাম্পাসে হাজার হাজার মানুষজন উপস্থিত হয়ে গেছে শুধুমাত্র তাদের গান শোনার জন্য। তো কলেজ ক্যাম্পাসের সম্পূর্ণ ফিল্ড অলরেডি ভর্তি। এখন সময় বাজে বিকেল 4টা। তো আশা করা যায় সন্ধ্যা হতে হতে মানুষজনের জায়গা দেওয়া আসলে অনেক কষ্ট হয়ে যাবে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এটা দর্শন বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম।
তো আশা করা যায় আজকে অনেক সুন্দর একটি দিন উপহার পাবো আশিস টিম কর্তৃক, এবং সকলে মনের বেদনা, মনের সকল কষ্ট আজকে পুড়িয়ে দিবে তাদের গান শুনে।
এই প্রোগ্রামটি সবাই যেন উপভোগ করতে পারে এই জন্য অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং কলেজ প্রশাসন সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে।
সো সকলে ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন এবং ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরবর্তী অংশে।
আপনারা কি
সবাই সাব্বির ভাইকে উদ্দেশ্য করে সবাই একটা করতালি দেবেন, সবাই লাস্ট করতালি। এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শন বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠান।
প্রোগ্রামটি সবাই যেন উপভোগ করতে পারে এই জন্য অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং কলেজ প্রশাসন সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনারা কি প্রোগ্রামটাকে এনজয় করতে চান? এনজয় করতে চান? শুধু একটা সহযোগিতা লাগবে, সেটা হলো কোনো উচ্ছৃঙ্খলতা।
মুর্শিদ আছে দেশে দেশে।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু।